হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এখন তো শীত প্রায় পড়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা যাক যে শীতকালে ত্বকের যত্ন কিভাবে নেওয়া যায়। তো চলো আমি জাস্ট দুটো তিনটে টিপস দেবো তোমাদের সঙ্গে যে শীতকালে নিজের ত্বকের যত্ন কিভাবে নেবে এবং সেটা ভালো রেজাল্ট পাবে। সবার প্রথমে বলি, শীত আসতে না আসতে skin আমাদের ভীষণ ড্রাই, মানে ডিহাইড্রেশন হয়ে পড়ে। তার জন্য প্রতিদিন কম করে হলেও তিন লিটার জল খেতে হবে। তারপরে এমন face wash ব্যবহার করতে হবে যেটা ময়শ্চারাইজার বেস থাকে, ঠিক আছে? সেটা হানি হতে পারে, মিল্ক হতে পারে, আলমন্ড অয়েল হতে পারে, অ্যালোভেরা, এরকম টাইপসের একটা face wash বেছে নেবে যে কোনো। এটা ইউজ করবে সকালে বা রাতে, স্নানের পরে বা রাতে ঘুমোতে যাওয়ার আগে। স্কিনটা ভালো করে ক্লিন রাখা ভীষণ জরুরি। আর তারপরে আসে আমাদের মাথায় ময়শ্চারাইজার, যেটা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের শীতের জন্য। এখন তো ময়শ্চারাইজার আমরা সারা বছর ইউজ করি, কারণ গরমে একরকমের ময়শ্চারাইজার, শীতে একরকমের ময়শ্চারাইজার। তো বলবো অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করো শীতকালে, skin যদি সফট হেলদি skin তোমরা দেখতে চাও। তো ময়শ্চারাইজার নিয়ম, সকালে উঠে ফ্রেশ হয়ে ইউজ করতে পারো, আর রাতে বা স্নানের পরে দিনে তিনবার চারবার ইউজ করা যায় ময়শ্চারাইজার। তো ফার্স্ট face wash use করবে, ময়শ্চারাইজার ইউজ করবে। থার্ড যেটা নাইট ক্রিম অ্যাপ্লাই করতে পারো, বা যাদের সিরাম ভালো লাগে নাইট সিরাম অ্যাপ্লাই করতে পারো এই শীতকালে, যাতে স্কিনটা আমাদের খুব সফট থাকে, ডিহাইড্রেশন না হয়ে পড়ে। আর যাদের খুব skin বলতে পারো ফেটে যায়, এখানে বিশেষ করে এই জায়গাগুলো ফেটে যায়, সেই জায়গাগুলো যাতে না ফাটে। শীতকালেও আমাদের ত্বকটা কিন্তু সুন্দর রাখা যায় যদি একটু ছোট্ট ছোট্ট টিপস মেনটেন করা যায়, যেমন face wash, ময়শ্চারাইজার এবং নাইট ক্রিম বা সিরাম। তো এই কটা জিনিস যদি তোমরা একটু মানে মেনে চলো, দেখবে skin খুব ভালো থাকছে পুরো শীতে। আমি বলছি পুরো শীতে তোমাদের skin ভীষণ ভালো থাকবে এই তিনটে জিনিস তোমরা যদি অ্যাপ্লাই করে চলো। আর একটা যেটা সবথেকে খুব ভালো রেজাল্ট দেয় ইনস্ট্যান্টলি, সেটা হচ্ছে face pack. সপ্তাহে অন্তত দুদিন বা তিন দিন হাতে সময় করে face pack ইউজ করো, ঠিক আছে? এটা ভীষণ মানে কার্যকারী বা উপকারী দেয়। তো আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ফেস প্যাকের রেমেডি আছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। আর আস্তে আস্তে আসবে শীতের ফেস প্যাকগুলো। একদম বেসিক যেটা face pack আমি তোমাদের বলছি, শীতকালে দুধের সর নাও, একটু বেসন নাও, অল্প একটু হলুদ নাও, এটা ভালো করে পেস্ট করো, মুখে লাগিয়ে নাও। ভীষণ ভালো একটা face pack শীতকালের জন্য। দুধের সর কিন্তু আমাদের স্কিনকে টান টান হতে দেবে না, মানে যেটা খুব ড্রাই হয়ে টান টান ফিল দেয় না, ওটা হতে দেবে না। skin খুব সফট ময়শ্চারাইজার রাখবে। আর বেসন ভেতরের যে ময়লাগুলো, কালচে ভাবটা, সেটা দূর করবে। আর হলুদ কিন্তু আমাদের অ্যান্টিসেপটিক এবং ইয়াং করতে সাহায্য করে ত্বক। তো মুখের যত দাগ স্পট আছে সেগুলোকে রিমুভ করবে, তার সাথে সাথে skin অনেক বেশি ইয়াং হেলদি দেখাবে। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ফলো করো, আর শীতের মৌসুমি ফল প্রচুর খাও, কমলা লেবু উঠছে, কমলা লেবু, আপেল এগুলো খাও, ভেতরে যদি তোমরা ভালো খাবার দাও, ভালো ফল দাও, তাহলে দেখবে স্কিনটাও ন্যাচারালি বিউটিফুল হয়ে উঠবে। তো চলো এইটুকু কাজ করো শীতের জন্য, তো বেস্ট বেস্ট skin তোমরাও কিন্তু পেয়ে যাবে। আর হ্যাঁ, সানস্ক্রিন মাখতে ভুলো না, যে শীত পড়েছে বলে সানস্ক্রিন মাখবো না, skin কালো হবে না, সেটা না। শীতকালে skin আমাদের আরও বেশি ড্যামেজ হয়, তাই বলবো অবশ্যই রোদে বেরোনোর আগে সানস্ক্রিন অ্যাপ্লাই করো, skin ভীষণ ভালো থাকবে। আর সানস্ক্রিনটা কিন্তু মানে রিমুভ করতে ভুলবে না, সেটা দুপুরে স্নান করার সময় face wash দিয়ে রিমুভ করবে, আর রাতে ঘুমোতে যাওয়ার আগে রিমুভ করবে। যদি তুমি বাইরে যাও, সারাদিন রোদে থাকো, তাহলে সানস্ক্রিন অ্যাপ্লাই করো, না হলে আদারওয়াইজ শীতকালে বাড়িতে সানস্ক্রিন অ্যাপ্লাই করার প্রয়োজন নেই। তো চলো, আশা করি ভিডিওটা হেল্পফুল, ভালো লাগলে কমেন্ট করো, আরও কী কী তোমরা ভিডিও দেখতে চাও সেটা নিয়েও কমেন্ট করো। আর হ্যাঁ, যে কটা জিনিস বললাম তোমরা টিপসটা মেনটেন করে কেমন ফল পাচ্ছ আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো চলো, বাই, ভালো থেকো সবাই।